সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমরা ক্লাস 8-এর জিওগ্রাফি থেকে একটা কোশ্চেন নিয়ে এসেছি। জিওগ্রাফির কোন চ্যাপ্টার বলছে? অস্থিত পৃথিবী, অর্থাৎ 2 নম্বর চ্যাপ্টার থেকে একটা কোশ্চেন। কোশ্চেনটা কি বলছে? বলছে টিকা লেখো অপসারী পাত সীমানা। আচ্ছা, দেখে যাও কি কি পাত সীমানা হয়। একটা হয় অপসারী পাত সীমানা আর একটা হয় অভিসারী। আচ্ছা, অপসারী কোনটা হলো? অপসারী যেটা হচ্ছে দুদিক থেকে চলে যাবে, বিপরীত দিকে সরে যাবে, সেটাকে বলে অপসারী। আর অভিসারী কোনটা? যেটা দুদিকের একদিক একই দিকে আসবে চলাচলকে। আচ্ছা, তাহলে কি বলেছে এখানে? অপসারী পাত সীমানা। আচ্ছা, দেখে নেওয়া যাক কি বলছে। বলছে যে সীমানা বরাবর দুটি ভূত্বকীয় পাত পরস্পর থেকে বিপরীত দিকে সরে যায় তাকে অপসারী পাত সীমানা বা গঠনকারী পাত সীমানা বলে। তাহলে কি হলো? অপসারীর অপর নাম একটা কি হচ্ছে? গঠনকারী পাত সীমানা। আচ্ছা, ছবিতে দেখে নাও ভালো করে, তাহলে বুঝতে পারবে। আচ্ছা, এটা কি? এটা হচ্ছে গুরুমণ্ডল। তোমরা জানো পৃথিবীকে যদি আমরা তিনটে ভাগে ভাগ করি, নিচে ভেতরে কেন্দ্রের দিকে কি আছে? কেন্দ্রের দিকে আছে, আমি যদি এটা পৃথিবী হয়, এই যে কেন্দ্র হয়, এইভাবে যদি ভাগ করি, এই কেন্দ্রের দিকে আছে কেন্দ্রমণ্ডল, তারপর হচ্ছে গুরুমণ্ডল, আর তারপর হচ্ছে ভূত্বক। তাহলে কি এই গুরুমণ্ডল, এই জায়গাটাই, এই জায়গাটা নেওয়া হয়েছে। এই গুরুমণ্ডলে কি হয়? এই গুরুমণ্ডল থেকে এই ভেতর থেকে উত্তপ্ত ম্যাগমাগুলা কি হয়? বেরোতে থাকে, বেরিয়ে গিয়ে কি হয়? আচ্ছা, এখানে একটা কি দুটো পাত আছে, একটা দুটো, এখানে কি দুটো পাত নেওয়া হয়েছে, মহাসাগরীয় পাত, ঠিক আছে? এই পাতটা আর এই পাতটা, এই দুটো পাত কি হচ্ছে? এই দুটো পাত যখন বিপরীত দিকে সরে যায়, একে অপর থেকে অন্যদিকে সরে যায়, তখন তাকে কি বলেছে? অপসারী পাত সীমানা। এবং এই অপসারী পাত সীমানায় কি হয়? এইখান থেকে ম্যাগমাগুলো বেরিয়ে গিয়ে কি হয়? উপর থেকে যখন সরে যাচ্ছে, তাহলে নিশ্চয়ই এদের মধ্যে গ্যাপ হয়ে যাবে একটা। এই গ্যাপ দিয়ে কি হচ্ছে? ঊর্ধ্বমুখী ম্যাগমাগুলো বেরোচ্ছে এবং পরে ঠান্ডা ও শীতল হয়ে কি হচ্ছে? জমে গিয়ে এখানে একটা শৈলশিরা সৃষ্টি করছে, অর্থাৎ পাহাড় টাইপের সৃষ্টি করছে। আচ্ছা, তাহলে কি হলো? যে সীমানা বরাবর দুটি পাত কি হচ্ছে? ভূত্বকীয়, এগুলো হচ্ছে কি ভূত্বকীয় পাত। পাতগুলো কি হচ্ছে? পরস্পর থেকে আলাদা দিকে সরে যাবে, বিপরীত দিকে। এই পাতটা এদিকে চলে গেছে, এই পাতটা এদিকে চলে গেছে। আচ্ছা, তখন তাকে কি বলা হচ্ছে? অপসারী পাত সীমানা, বা এর অপর নাম হচ্ছে কি গঠনকারী পাত সীমানা। তোমাদের পরীক্ষায় যে কোনো ভাবেই আসতে পারে, বলে দিতে পারে যে গঠনকারী পাত সীমানা টিকা লেখো, অথবা লিখে বলে দিতে পারে অপসারী পাত সীমানা বলতে কি বোঝো। হয়ে গেল। আচ্ছা, এর বৈশিষ্ট্যগুলো কি দেখে নেওয়া যাক। বলছে এই ধরনের পাত সীমানায় মাঝের ফাটল বরাবর ম্যাগমা বাইরে বেরিয়ে আসে এবং শীতল ও কঠিন হয়ে মধ্য সামুদ্রিক শৈলশিরা তৈরি করে। যেটা বললাম যে এই গুরুমণ্ডল থেকে হচ্ছে ম্যাগমাগুলো বেরিয়ে এসে এই দুটো শীতলের ফাটল দেখা দিল, এই যে সরে গেল যেহেতু ফাটল দেখা দিল, এই ফাটল দিয়ে বেরিয়ে এসে এখানে বাইরে এসে ঠান্ডা হয়ে এবং কঠিন হয়ে কি হচ্ছে? শৈলশিরা সৃষ্টি করছে। তাহলে হয়ে গেল এক নম্বর বৈশিষ্ট্য। দ্বিতীয় কি বলছে? এই ধরনের পাত সীমানায় ভূমিকম্প, অগ্ন্যুৎপাত প্রভৃতি জিনিসপত্রগুলো ঘটে।
বলছে কি ভূমিকম্প তাহলে কোথায় ঘটে থাকে? তাহলে বলবে যে এই পাত সীমানায়, অর্থাৎ অপসারী পাত সীমানায়। ভূমিকম্প হতে পারে অগ্নুৎপাত। অগ্নুৎপাত কি? আগুনের গোলা বেরিয়ে আসবে চারিদিকে, অগ্নুৎপাত হবে। এবং ভূমিকম্প তোমরা দেখেছোই কিভাবে হয়, সবকিছু কাঁপিয়ে দেয় পুরো। আচ্ছা, তাহলে দ্বিতীয় বৈশিষ্ট্য হয়ে গেল। আর উদাহরণ কি বলেছে? বলছে আটলান্টিক মহাসাগরের তলদেশে মধ্য সামুদ্রিক শৈলশিরা বরাবর এই পাত দেখা যায়। তাহলে যদি বলে উদাহরণ কি অপসারী পাত সীমানা, তো বলবে আটলান্টিক মহাসাগরের তলদেশে দেখা যায় অপসারী পাত সীমানা। এটা যদি তোমাদের পরীক্ষায় পড়ে 3 মার্কসের পড়বে, খুব বেশি হলে 3 মার্কসের জন্য এই একটা ছবি দিবে, ছবি আঁকবে এবং সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ দিবে, তাহলে এনাফ উত্তর। এই ছিল আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানাবে এবং আরো এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর সাথে ফেসবুক পেজটিকেও লাইক এবং শেয়ার করবে। Thank you.